এ বুড়ে গেল দাদি, আল্লাহ ডাকো। আমার দাদি শাশুড়ি এত ভয় পাইতেছে, নিচে পাতা যাবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনাদের আমরা তো নদীতে আছি এখন। অবশ্য আমি এই ভিডিওটা মানে লাস্ট সময় আমি দিব যে আমরা এই সময়টা ঢেউ ছিল, কিভাবে নৌকা যাচ্ছিলাম, কি করছিলাম না করছিলাম, সেগুলো আপনাদের সাথে থাকবে। এটার পিছনের যে পার্টটা সেটা থাকবে। আর বিশেষ করে হলো আপনারা অনেকেই বলছেন যে আপনার ননদের না বিয়ে, তো আপনারা কেন এখনও বাড়িতে বিয়েতে যাবেন না, আর মানে ননদের বিয়েতে ভিডিও শেয়ার করবেন না। তো যদি চেষ্টা মানে আমরা যেহেতু দাওয়াত পেয়েছি শুক্রবারের, যদি যেতে পারি। দেখেন মানুষের মানে বান্দার শরীর গান্দা, দেখা যায় অনেক সময় মানুষ কিন্তু মানে কয়েকদিন আগে থেকে বলেন, মাস বলেন, অনেক আনন্দিত তো থাকে যে এই জিনিসটা করব, তখন দেখা যাইতেছে হঠাৎ করে যদি একটা মানুষ অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু কিছুই করা যায় না। তো ইদানিং আমার ঘরে সবাই অনেক বেশি অসুস্থ, আর আমার বাড়িতে এত কাজ মানে বলার বাইরে। আমি আর আমার জামাই যেহেতু মানে আমরা গৃহস্থালি করি, মানে খেতে আলুডি করি, আবাদ করি, আমরা কষ্ট করে পরিশ্রম করে আমরা খাই, আমাদের অত টাকা পয়সা আছে এরকম কিছু না। আজকে আমার শ্বশুর শাশুড়ি আমরা, তারপরে আমার ভাইয়াও আছে, আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি, তারপরে মানে পাড়া প্রতিবেশী কয়েকজন, আমরা সবাই মিলে আপনার কি বলে বাদাম তোলার জন্য গেছিলাম। তো সবাই একসাথে আছি। আর যেটা বলতেছিলাম যে মানে অনেক সময় দেখা যায় মানুষ ভাবে যে উপরটা কেমন, ভিতরটা উপরে সাদা দেখাই সব কিছু মেনে নেয় বা করে। আসলে মানুষের জগৎটা যদি চিনতে হয়, মানুষের কষ্টে যদি শেয়ার করতে হয়, সেই মানুষটার কিন্তু একদম মানে কি বলা যায় পেটের ভিতরে যেতে হয় যে ও কতটুকু কষ্ট আছে কতটুকু সুখে আছে সেটা দেখতে হয়। তো যাই হোক, এখানে হলো আমার ভাই এখানে বাদাম ভরতেছিল। আমার ভাই কয়েকদিন ধরে আসে, কারণ তানহার আব্বুর অনেক কাজে চাপ পড়ে যায়, এজন্য হলো ভাইয়া আসে, বাড়িতে আছে, এজন্য আসে যে সে একটু লগে সঙ্গেই করে। তো ভাইয়া আসরের নামাজ শেষ করে তারপরে এখানে আয়সা বাদাম ভরতেছে। তো আমি জানি না যে ভাইয়া আসরের নামাজের পরে এখানে আসছে। আমি ভাবছি যে মসজিদে নামাজ পড়তেছে, আমি একটু তানহার বাবার কাছে যাই, যাতে আমি একটু ভুঁড়ে টুড়ে দিতে পারি। আর এই বাদামগুলো কিন্তু আমরা একদম চরে থেকে হলো এই বাদামগুলা হলো এই করছিলাম। তো ভাইয়ার আমি এখানে কথাও বলতেছিলাম, মানহার বাবা হলো আপনার কি বলে বস্তা নিয়ে তারপরে হলো ইয়ে গেছে। আর এখন চতুর্ধারের মানে পরিবেশটা এতটা সুন্দর যাতে মানে দেখলেই না ভালো লাগে, ভিডিওতে অনেক সুন্দর আসে, আমার খুবই ভালো লাগে বিকেলবেলা এই মানে এই দিকটা খুবই ভালো লাগে। আর আজকে আমরা যখন চরে গেছি সবাই মিলে তখন আরও অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমি চকে বসে খাই খাবার খাইলাম, তাও আমার ভাইয়ের হাত থেকে। আমার ভাই আমাকে ভাত খাওয়া দিছে, আমি হাত ধুই নাই, কারণ হাত ধুইলে আমার মনে হয় কি যে আমি একটু আগে কাদামাটি নাড়ছি, সেই মাটিটা আমার হাতে লাইগা থাকবে, এজন্য আমি হাত ধুই নাই। আমার ভাই হলো আমাকে খাওয়াই দিল। আর বিশেষ করে হলো আমার ভাইয়ের হাতে খেতে আমার না খুবই ভালো লাগছে, কারণ আমার অনেক দিনের পুরনো একটা কথা মনে পড়লো, সেটা আমার বাবা আমাকে সব সময় প্রত্যেক উক্তে তার হাতের খাবার আমি খাইতাম, এবং কি আমি এই ইয়া করতাম, যদি স্কুলেও যাইতাম তাহলে আমার জন্য হলো সে তার মাখা ভাত রাইখা দিত। আমার এটা একটা হবি হয়ে গেছিলো, মানে আমি সব সময় চাইতাম যে আমার বাবার হাতে ভাত খাবো। আর আমার বড় ভাই তো আমাদের পাশে বইসা তারপর আমাদের ভাত মাইখা প্লেটে মাছ বাইসা তারপরে দিত। এই কথাটা আমার এতটা মানে মনে হয়েছে যে আমরা হলো মানে এভাবে ভাইয়ার হাতে খাইছি, আজকে আমার ভাইয়া আমাকে ভাত মাইখা তারপর খাওয়াই দিছে। যদিও আমার ভাই লবণ খায় না, আমি লবণ খাই, অনেক আইনা ছিল, তারপরে ভাতটা আমার এতটা মজা লাগছে, মানে আমার খুব ভিতর থেকে মানে একদম কষ্টে ফাইট উঠছে যে আমার ভাইদের কাছ থেকে, বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে মানুষের মেয়ে মানুষের জীবন কেমন বলেন। আইসা পড়লাম, একটা মেয়ে মানুষ হোক একটা ছেলে মানুষ হোক, জীবনটা কেমন, ভাই বোনদের সাথে কত সুন্দর ভালো একটা ভালোবাসার একটা সুবাস ই থাকে। এই জিনিসটা কীভাবে কীভাবে না নষ্ট হয়ে যায়। একটা ভাই যদি একটা বোনকে ভালো কিছু না দিতে পারে তখনই বলে যে আমাদের দিল না, ওর বোর কথা শুনলো বা ই করলো। কিন্তু একটা বোন কখনো আমরা ভাবি না যে আমার ভাইয়ের কতটা না কষ্ট হয়, তার সংসার, তার মেয়ে ছেলে, এই সব সবাইকে নিয়ে কষ্ট করে খাইতে, কষ্ট করতে কতটা কষ্ট হয়, এটা আমরা কখনো ভাবি না। আমরা সবসময় আমাদের জিনিসটা ভাবি যে আমার ভাইরা এটা করলো না কে, এটা করলো না কে, আমাদের এটা দিল না কেন, তারা তো এটা করতেছে এটা। আসলে এই জিনিসটা না ভাবাটা একদম মানুষের আমি মনে করি ভালো না, আমার নিজের থেকেও আমি মনে করি ভালো না। কারণ আমার ভাইরা আগে হলো পরিশ্রম করতো, বাবার সাথে কাজ করতো বা বিদেশ ছিল, তখন আমাদের খাওয়াইতো, আমার মার কাছে টাকা দিত, বাবার কাছে টাকা দিত, আমাদের খাওয়াইতো। এখন যেহেতু ভাইয়ের ঘাড়ের উপরে ধরেন তার বউ, মা, তারপরে আমরা বেড়াইতে যাই, তারপরে মনে করেন যে তার বাচ্চারা আছে, পড়ালেখা, তার একটা বিলাসিতা, ঘরের জিনিস জোড়া। এই ভাইটার উপরে দেখেন কত বড় একটা মানে ঝড় উঠা যায় না, কত কিছু করতে হয়। তো এই জিনিসগুলো না প্রত্যেকটা বোনদের চিন্তা করার দরকার। আমার কখনো আমার মনে হয় না যে আমার তিনটা ভাইয়ের কাছে আমি কোনো জিনিস আবদার করি যে এই জিনিসটা, বিশেষ করে আমার বিয়ের পর। আমার বিয়ের আগে তো কখনো আমি কোনো কষ্ট ছিলাম না। আমার ভাইদের মানি ব্যাগ আইনা আমার কাছে রাখতে দিত। আমার যত টাকার দরকার ছিল, যা যখন দরকার ছিল আমি সব টাকা নিয়ে নিতাম। আমার ভাইরা প্রবাসে যখন ছিল, বিদেশ ছিল, তখন গেলা আমার ভাইরা বিদেশ থেকে টাকা পাঠাতো। আমার আমার নামে আর আমার মার নামে অ্যাকাউন্ট করা ছিল। আমাদের যখন যেটুক দরকার ছিল সেটুকু আমরা ই করতাম। আমার বাবা যেহেতু আমার ছয় বছর থেকে মারা গেছে, তো আমার তিনটা ভাই দেখা যাইতেছে বড় বড় মতো। আমি, আমার মা, আমার একটা বোন। আমার বোনটারও তারপরে বিয়ে হয়ে গেল। আমার মার কাছে আমিই ছিলাম। আমরা সংসারে অল্প অনেক মানে অল্প মানুষ ছিলাম। অবশ্য আমার ভাগ্নি, দুইটা ভাগ্নি আমাদের বাড়িতেই বড় হয়েছে, আমরাই পালছি, কারণ আমাদের বাড়িতে আর কেউ ছিল না ওদের পালার মতো, আমরাই হলো ই করতাম। তো এভাবে আমাদের সংসারটা চললো। আমি মনে করি যে প্রত্যেকটা ভাই বোনের সম্পর্কগুলো ভালো থাকার দরকার, কারণ একটা বোনেরও চিন্তা ভাবনা করার দরকার যে আমার ভাই কি করতেছে, আমার ভাইয়ের সংসারটা কিভাবে চলতেছে, আমাদের কিভাবে দিবে। এই জিনিসটা প্রত্যেকটা বোনদের আমি মনে করি চিন্তা করার দরকার। যতটুকু তাদের সামর্থ্য আছে, মন চাইবে, সামর্থ্য অনেক থাকুক, মন যতটুক চাইবে ততটুক দিবে, ততটুকু নিয়ে যদি খুশি থাকি তাতেই কিন্তু অনেক ভালো। একটা ভাইকে কত প্রকারের প্রেশার দেওয়া হয় বোঝেন, বলেন, অনেক প্রকারের প্রেশার দেওয়া হয়। যেমন একটা ভাইকে হঠাৎ করে একটা কথা বলা, এটাও একটা প্রেশার। তার কর্মক্ষেত্রে সব দিকটাই দিয়েই কিন্তু সে ই থাকে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন।
এ বুড়ে গেল দাদি, আল্লাহ ডাকো। আমার দাদি শাশুড়ি এত ভয় পাইতেছে নিচে মাথা করে। আল্লাহ গো আল্লাহ। আমরা সবাই এলে দেখেন বাদাম ছিটতে আসছি, আর এত ভয় পাইতেছে একজন ওই যে মাঝখানে। একটু মাথায় পানি দেন, মা, একটু মাথায় পানি দেন। আল্লাহ গো। আব্বা আব্বারে কেমন দেওয়া যাইতেছে দেন মাটি দিয়ে, তাহলে আব্বা মুখ একটু পানি দেন নাকি? গাঙ্গের ঢেউ দেখে কেমন কান্দন শুরু করে। আমি ভাই থাক মিয়া ভাই দুষ্টামি করেন না। নামো দাদি নামো।
বিরিয়ানিটা ভালো আসলো না তো, বিরিয়ানি তো ঠান্ডাই আসলো।
এটা কি ঢেউ নি?